হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন যাত্রাবাড়ী থানার সামনে আছি।
আলফাজ, আমি দিছি পাঁচজন।
হ্যাঁ, কি পরিস্থিতি আপনাদের?
আমাদের পরিস্থিতি এখন অবধি আলহামদুলিল্লাহ ভালো আছি। যতটুকু সহিংসতা গিয়েছে সেটাকে বাদ দিয়ে আমরা এখন আপাতত ভালো আছি। আমরা চাচ্ছি শান্তি, শান্তিপূর্ণ একটা রাষ্ট্র। সেজন্য আমরা স্টুডেন্টরা সাধারণ মানুষজনকে একসাথে করে কাজ করে যাচ্ছি। আমরা এখন যাত্রাবাড়ী থানার সামনে আছি। এই যাত্রাবাড়ী থানাতে যে একটা অবস্থা তৈরি হয়েছিল সেটাকে সেভ দেওয়ার জন্য আমরা আছি। এখন আমাদের যেই কর্তব্য এবং করণীয় যেটা চলতেছে সেটা হলো, এখন আমরা স্টুডেন্ট যারা আছি বিভিন্ন ভার্সিটি, কলেজ, স্কুল মিলে সবাই মিলে এই জায়গাটাকে সেভ করার চেষ্টা করতেছি। এই জায়গাটা একটু পরিস্থিতি খুব করণীয় একটা অবস্থায় রয়েছে, যেখানে মানুষকে ঢুকতে দেওয়া যাবে না। কারণ মানুষ ঢুকলে কখন কি ঘটবে কেউ কিছু বলতে পারবে না। এই কারণে আমরা এটাকে সেভ দেওয়ার ট্রাই করতেছি। আমাদের টিম গঠন করা হয়েছে, টিমের সবাই প্রত্যেকটা জায়গাতে কাজ করতেছে। সবার জন্য দোয়া করবেন, এটা আমার চাওয়া।
আপনারা তো কালকে রাতে থেকেই খাটতেছেন।
জি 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 অবশ্যই।
আমি কালকে রাতে এসেছিলাম, অনেক অন্ধকার ছিল, আমরা ভিডিও নিতে পারি নাই যদিও।
জি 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 অবশ্যই অবশ্যই। হ্যাঁ
এবং কালকে রাতের অবস্থা খুবই খারাপ ছিল, ভয়াবহ অবস্থা ছিল, তার মধ্যে স্টুডেন্টরা কাজ করছে।
হ্যাঁ জি জি
এবং এই তো এখনো পর্যন্ত প্রশাসনের হেল্প আমরা পাই নাই। আশা করি আমাদের হেল্পে এগিয়ে আসবে, এটা আমাদের জাতীয় সম্পদ, এটা হেল্প করা দরকার।
হুম হ্যাঁ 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 জি জি।
এবং কতক্ষণ পর্যন্ত স্টুডেন্টরা এভাবে সার্ভাইভ করবে, সবাই সহযোগিতা না থাকলে এটা সম্ভব না।
শুধু যে সহযোগিতা তা কিন্তু না, আমরা চাই যে সাধারণ জনগণ, স্টুডেন্ট এবং যারা আছে আশপাশে সবাইকে মিলে এই কাজটা করার জন্য সবার সাপোর্টটা অবশ্যই দরকার আমাদের। কিন্তু এবারে একটা জিনিস যেটা দরকার আমাদের সেটা হলো, যারা কিনা তৃতীয় পক্ষ আমাদেরকে ভঙ্গ করার জন্য, আমাদেরকে উস্কাই দেওয়ার জন্য যে কাজগুলো করতেছে সেগুলোকে প্রতিহত করার জন্য আমরা সর্বদা প্রস্তুত। আমার ছাত্র সমাজ সর্বদা প্রস্তুত। আমরা এই কাজটা অবশ্যই করে যাব। এখন অবধি আছি, এখন অবধি করবো।
বাইরে উৎসুক জনতার ভিড় দেখা যাচ্ছে। এরা আসলে ওদের কাজে অনেক ডিস্টার্ব করতেছে। ওরা রাতের থেকে অনেক চেষ্টা করতেছে এই থানার সমস্ত সম্পদ সেভ করার জন্য। এটা আমাদের দেশের জাতীয় সম্পদ, এটা আবার পুনর্গঠিত করে এখানে আবার প্রশাসনিক কাজ শুরু হবে। কিন্তু উৎসুক জনতা এবং একটা পক্ষ যারা এগুলার ভাঙচুর এবং এগুলা লুটপাটের চেষ্টায় আছে, স্টুডেন্টরা অনেক চেষ্টা করতেছে এদের কাছ থেকে এটাকে রক্ষা করার, কিন্তু এত পরিমাণ উৎসুক জনতা এবং বহিরাগত আছে যাদের কারণে খুব কঠিন হয়ে যাচ্ছে আসলে ওদের কাছে এটা মেনটেন করা। এই যে আমরা বাইরে দেখেন পরিস্থিতি গাড়িটা, যে আমাদের স্টুডেন্ট দুই ভাই, এরা এরা হচ্ছে টুইন, দুজনের সেম সেম চেহারা, কিন্তু দুই ভাই একত্রে চলে আসছে এই দেশের কে সেবা করা, দেশ সেবার কাজে আসছে এরা। এবং যোদ্ধায় এই টোয়েন্টি ফোর এর যোদ্ধা হিসেবে এরা অংশগ্রহণ করেছে। আপনারা কোন স্কুলে?
আমরা দুনিয়া
দুনিয়া স্কুলের স্টুডেন্ট। আসলে দুনিয়া স্কুলের স্টুডেন্ট
ভিতরে নিয়ে যাবো।
স্টুডেন্টরাই পরিষ্কারের কাজে ব্যস্ত, মেয়েরাও চলে আসছে। মেয়েরাও স্বতঃস্ফূর্তভাবে রাস্তা পরিষ্কার করতেছে। এই মুহূর্তে স্টুডেন্টরা এখন ট্রাফিক নিয়ন্ত্রণে ব্যস্ত। রাস্তায় অনেক যানজট হয়ে যাচ্ছে, যেহেতু একটা রাস্তা বন্ধ। সবাই চেষ্টা করতেছে রাস্তা ক্লিয়ার করার। এই মুহূর্তে কোনো ট্রাফিক নেই, স্টুডেন্টরা নিজেরাই ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে এবং।